আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলা খামারের হ্যাচারের পক্ষ থেকে আপনাদের মাঝে আমি রাসেল রানা। দেশ এবং কি দেশের বাইরে যারা আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনার বিষয়। তো দর্শক, আজকে দেশি মুরগির বাচ্চা দেখাবো একদিন বয়সে। তো দর্শক, আমি যে খামারে রয়েছি এই খামারটা আমার নতুন একটি প্রজেক্ট রয়েছে। এই প্রজেক্টের ভিতরে আমরা কিন্তু ১ মাস আগের দিকে কাজটা শুরু করছি বা ১ মাস বয়সে বাচ্চাগুলো বিক্রি করছি। বর্তমানে এখন ১ মাস বয়স বানানোর জন্য দেশি মুরগি ওড়াচ্ছি। সেই বাচ্চা আমি দেখাবো যে বাচ্চার কোয়ালিটিগুলো কেমন, আর এই দেশি মুরগি বাচ্চা কিন্তু আপনি কিভাবে নিতে পারেন সেই বিষয় নিয়েই আলোচনা করব। চলেন আমরা সেই বাচ্চাগুলো দেখি। তো দর্শক, এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন, এখানে 100% পিওর দেশি মুরগি বাচ্চা। আজকের বয়স হচ্ছে 2 দিন। এই 2 দিন বয়সের বাচ্চা কিন্তু আমরা ব্রুডিং করতেছি। এখন অনেকে জিজ্ঞেস করতে পারেন যে এখানে কত পিস বাচ্চা রয়েছে। এখানে 1000 পিস বাচ্চা রয়েছে। আমরা দুইটা বোর্ডারের ভিতরে এই জায়গার ভিতরে কিন্তু আমরা বোর্ডিং করতেছি। এই দেশি মুরগি বাচ্চা কিন্তু আমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভ্যাকসিন দিতে হবে, সেই ভ্যাকসিনগুলোও দিয়ে দিব, ব্রুডিং কমপ্লিট করে দেবো। এবং কি এখানে যে সঠিকভাবে একটা বাচ্চা আপনি সুস্থভাবে আপনি পরিপূর্ণভাবে যেগুলো ওষুধ খাওয়াইতে হয়, যেগুলো ভিটামিন খাওয়াইতে হয়, এগুলো প্রত্যেকটা ভিটামিনই কিন্তু আমরা খাওয়াবো। আর এই বাচ্চাগুলো যদি সঠিকভাবে যদি আপনার সব কিছুই পায়, অবশ্যই কিন্তু এই বাচ্চাগুলাতে কিন্তু ভালো রেজাল্ট আসবে। কারণ আপনি এক একটা বাচ্চা যদি আপনি ব্রুডিং করার সময় যদি ব্রুডিংয়ের সময় যদি আপনার ভুল থাকে এবং কি সেখানে যদি মেজারমেন্ট ভালো না থাকে, এই বাচ্চা কিন্তু সঠিকভাবে ডিম আসবে না এবং কি বাচ্চাগুলো দুর্বল থাকবে এবং কি অনেক ধরনের সমস্যা হয়ে থাকে, যা নাকি ব্রুডিংয়ে যদি সমস্যা থাকে। তো এর জন্যই আমরা এখানে যে বাচ্চাগুলো ব্রুডিং করতেছি, প্রত্যেকটা ব্রুডিংয়ে কিন্তু আমরা নাভি শুকানো ওষুধ ব্যবহার করি এবং কি আমাদের যে তালিকাগুলো রয়েছে সেই তালিকা অনুযায়ী কিন্তু আমরা এই দেশি মুরগিগুলো পালন করতেছি। তো দর্শক, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, আমাদের কাছে কিন্তু এখানে একদিন বয়সের বাচ্চা আছে, কিন্তু 2 দিন রয়েছে। 2 দিন বয়সের বাচ্চা দেখেন কেমন চঞ্চল, একদম সুস্থ সবল। এখানে কোনো বাচ্চা কোনো বি গ্রেডের বাচ্চা না, এটা কোনো সি গ্রেডের বাচ্চা না, এটা কিন্তু 100% এ গ্রেডের বাচ্চা। তো এই এ গ্রেডের বাচ্চাই কিন্তু আমরা এই ব্রুডিং করতেছি। আপনারা চাইলে এ গ্রেডের বাচ্চাগুলো নিতে পারেন। এ গ্রেডের বাচ্চাগুলো তো আসলে সাধারণত মচমচে থাকে, যেমন নর্মালে যে বাচ্চাগুলো বলা হয় সেটা কিন্তু। আর বি গ্রেডের বাচ্চা যেগুলো, এগুলো আপনার সিজারের বাচ্চা বলা হয়, যেগুলো আমরা ডিম ফুটেই বের করি, এটার বলে বি গ্রেডের বাচ্চা। তো এই এ গ্রেডের বাচ্চা কিন্তু আমরা নিজস্ব জায়গাতে আমরা কিন্তু এগুলো ব্রুডিং করে ১ মাসের বয়সের জন্য উপযুক্ত করতেছি। উপযুক্ত করেই কিন্তু আমরা এগুলা বিভিন্ন জেলাতে চলে যায়। কারণ যাদের 100 পিস দরকার, যাদের 50 পিস দরকার, যাদের 500 পিস দরকার, যাদের 100 পিস দরকার। তো অনেকেই আছেন যে ভাই দেশি মুরগি বাচ্চা নিব, একদিন বয়সে বাচ্চা নিব বা 1 মাস বয়সে বাচ্চা নিব, আমরা ডিমের জন্য নেব, সেক্ষেত্রে আমরা কি করতে পারি? হ্যাঁ, আপনি আমাদের কাছে যেগুলো বাচ্চা পাচ্ছেন প্রত্যেকটা বাচ্চাই আপনি ডিমের জন্য করতে পারবেন, মাংসের জন্য করতে পারেন। আমার অনেক ভিডিও দেওয়া আছে যে মাংসের জন্য কোন খাদ্যের তালিকাটা, এটাও দেওয়া রয়েছে, এবং কি ডিমের জন্য খাদ্যের তালিকাটা ওটাও দেওয়া রয়েছে। আর আমাদের কাছ থেকে সবচেয়ে সুবিধাজনক দিক কোনটা, যে আপনি আমাদের কাছ থেকে যদি বাচ্চাগুলো নেন, আপনি অবশ্যই আমাদের একটা ম্যানুয়াল চার্ট বই আছে, এই বইটা যদি আমরা দিয়ে দিই সহজে কিন্তু আপনারা পালতে পারবেন এবং কি পরিপূর্ণভাবে দেশি মুরগিগুলা লালন পালন করতে পারেন। তো দর্শক, একটু একটু এদিকে লক্ষ্য করে দেখেন, এই বাচ্চা 1000 বাচ্চা কিন্তু ব্রুডিং করতেছি। অনেকে আছেন যে ভাই 1000 বাচ্চা এক জায়গাতে ব্রুডিং করা যায় না, আমরা কিন্তু দুইটা বোর্ডার লাগাইছি। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখান থেকে দুইটা বোর্ডার, দুইটা বোর্ডারের ভিতরে আমি কিন্তু 1000 বাচ্চা লালন পালন করতেছি। তো সেই কারণেই আমার অভিজ্ঞতা রয়েছে, তো অনেক মানুষের অভিজ্ঞতা নাই, তো এইগুলো ভুল আগেই করবেন না, কারণ আপনি তো অভিজ্ঞ নাই। তো যাদের অভিজ্ঞ রয়েছেন তারা কিন্তু 1000 মুরগি একাত্র পালন করতে পারেন। আপনাদের যদি বাচ্চা লাগে আপনারা নিতে পারেন আমার কাছ থেকে ডিমের জন্য, মাংসের জন্য। আপনারা কিন্তু 100, 200, 50 পিস, 20 পিস, আপনারা চাইলে কিন্তু 500, 600 পিসও কিন্তু আমাদের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা একদিন বয়সে বাচ্চাগুলো বিক্রি করে থাকি, 15 দিনই বয়সে বাচ্চা বিক্রি করে থাকি, 1 মাস বয়সে বাচ্চাগুলো বিক্রি করে থাকি। আপনি এখানে যদি কোনো বাচ্চা পছন্দ হয়ে থাকে বা 1 মাস বয়সে বাচ্চা নিতে চান, অবশ্যই আমার স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন দিয়ে আপনি বুকিং দিয়ে আপনি সরাসরি আমার খামারে এসে আপনি দেখে শুনে বাচ্চা যদি নিতে পারেন, ইনশাল্লাহ আপনি 100% রেজাল্ট পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আমরা সবসময় বলে থাকি আমরা কিন্তু কোনোদিন বাচ্চা পাঠাই না। আমাদের কাছে বাচ্চা নিতে গেলে অবশ্যই আমার খামারে এসে দেখে শুনে বাচ্চাগুলো নিতে হবে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।